গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সব মিলিয়ে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে একজন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করি, যিনি অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে কলকাতা যেতে চেয়েছিলেন। তো আমরা গতকালকেই আমাদের আগরতলা রেল স্টেশনে থেকে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং গতকালকে আরেকটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আগরতলা জিআরপি এবং যে বিএসএফ আছে এবং লোকাল পিএস মিলে, যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করত এবং রেলপথে বিভিন্ন জায়গাতে যাওয়ার চেষ্টা করত, তাদেরকে বিভিন্নভাবে থাকার, খাওয়ার এবং বিভিন্নভাবে মানে হেল্প করতো যে টাউট হিসাবে। ওনার নাম হলো দেবাশিস মালাকার, এলায়াস দেবু, এবং ওনাকে বৃষ্টি বলে সবাই জানে এলাকাতে। ওনার বাড়ি কলকলিয়া চানিপুর, যা সিধাই থানার অন্তর্গত। তো আমরা গতকালকেই ওনাকে অ্যারেস্ট করি, উনি দীর্ঘদিন পলাতক ছিলেন। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি। সে সঙ্গে আমরা দেখছি যে এই কাজের সঙ্গে, ইলিগাল কাজের সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছে, এগুলি আমরা খতিয়ে দেখছি এবং এখন ইন্টারোগেশন চলছে এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
যিনি বাংলাদেশি, তার কাছ থেকে কোনো কিছু পাওয়া গেছে কি বিশেষ?
না, ওনার কাছ থেকে কিছু ডকুমেন্ট এবং ইন্ডিয়ান কারেন্সি পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি। আর এমনিতে ওনার নাম ছিল প্রণগীতে রায়, যা উনি সিলেট জেলার অন্তর্গত বাংলাদেশের।
আর যে ভারতীয় যে টাউট যার কথা বললেন, তার কাছ থেকে বিশেষ কিছু?
না, তা ওনার কাছ থেকে কিছু পাওয়া যায়নি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।